একবার একটি ছোট্ট গ্রামে পুরনো একটি বাড়ি ছিল। সেখানে খুব কম লোকই যেত, কারণ গ্রামের মানুষদের বিশ্বাস ছিল বাড়িটির ভেতরে কিছু অদ্ভুত ব্যাপার ঘটতে থাকে। এই বাড়ির ইতিহাস ছিল বেশ রহস্যময়। অনেক বছর আগে এক পরিবার সেখানে বাস করত, কিন্তু এক রাতে তাদের সবাই অদৃশ্য হয়ে যায়। তারপর থেকে বাড়িটি শুনশান নির্জন হয়ে পড়ে থাকে। একদিন একজন যুবক নাম রফিক গ্রামে এসে ওই বাড়িটি দেখতে যায়। লোকেরা তাকে সাবধান করে দিয়েছিল, কিন্তু রফিক কোনো কথাই শোনেনি। সে ভেবেছিল এসব কিছুই গল্প বা গুজব। এক সন্ধ্যায় রফিক বাড়ির দরজা খুলে ভিতরে ঢুকে পড়ল। প্রথমে কিছুই মনে হলো না, তবে কিছু সময় পর সে অদ্ভুত একটা আওয়াজ শুনতে পেল। দূর থেকে কারো হাঁটার শব্দ। রফিক ভাবল হয়তো অন্য কেউ এসেছে, কিন্তু ঘরগুলোর মধ্যে কোথাও কাউকে দেখতে পেল না। সে যখন বাড়ির ভিতরে আরো গভীরে গেল, হঠাৎ তার সামনে এসে দাঁড়ালো একটা পুরনো ছবি। ছবিতে এক মহিলা ও তার পরিবারের সদস্যরা ছিলেন, কিন্তু মহিলার মুখে ছিল অদ্ভুত এক দৃষ্টিভঙ্গি, যেন কিছু বলছে। রফিক যখন ছবির দিকে তাকাতে থাকলো, সে হঠাৎ অনুভব করলো তার পাশেই কেউ দাঁড়িয়ে আছে। ভয় পেয়ে সে ঘুরে তাকিয়ে দেখল একটি ফিকে সাদা পোশাক পরা মহিলা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। তার চোখগুলো সম্পূর্ণ শূন্য ছিল আর তার মুখের মধ্যে কোনো অনুভূতি ছিল না। রফিক আতঙ্কিত হয়ে দৌড়াতে শুরু করলো, কিন্তু সে যেদিকে যাচ্ছিল সে দেখতে পেল বাড়ির ভেতরে কোনো দরজা বা জানালা ছিল না। সবকিছু একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। ভয়াবহ অন্ধকারে হারিয়ে যেতে থাকলো রফিক। কয়েক ঘন্টা পরে সকালে গ্রামবাসীরা বাড়ির সামনে এসে রফিককে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখল। সে ঘুমন্ত অবস্থায় বলছিল, আমি চলে যাব না, আমি চলে যাব না। তবে এরপর থেকে আর কেউ ওই বাড়ির কাছে যায়নি, কারণ সবাই জানত ওই বাড়ির ভেতরে কিছু অদ্ভুত শক্তি রয়েছে যা কাউকে সহজে ছেড়ে দেয় না। আর এই গল্পটি গ্রামে এক দুঃস্বপ্নের মতো প্রতিধ্বনিত হয়। একটা ছোট গ্রামে ছিল একটি পুরনো স্কুল, যা বহু বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল। স্কুলের পিছনের দিকে একটি বড় উঠোন ছিল, যেখানে সারা বছরই কেমন যেন অন্ধকারের ছায়া বিরাজ করত। গ্রামের মানুষরা বলতো ওই স্কুলে এক সময় শিক্ষক ছিলেন যিনি খুবই কঠোর এবং রহস্যময় ছিলেন।
স্কুল বন্ধ হওয়ার পর থেকে কেউই ওই স্কুলের কাছে আসতে পারতো না, কারণ শোনা যেত রাতের বেলায় স্কুলের ভিতর থেকে অদ্ভুত আওয়াজ শোনা যায়। কেউ কেউ বলতো শিক্ষকটি এখনও স্কুলে থাকে আর তার আত্মা তাড়িত করে। একদিন গ্রামের এক যুবক, নাম ছিল রাজু, সে ঠিক করলো সে রাতে ওই স্কুলে গিয়ে রাত কাটাবে। রাজু ছিল সাহসী এবং সব গুজবকে সে অবাস্তব মনে করত। রাতের অন্ধকারে সে স্কুলের দিকে রওনা দিল। স্কুলে পৌঁছানোর পর সে বুঝতে পারল ভিতরের পরিবেশ পুরোপুরি বদলে গেছে। বাতাস ছিল ঠান্ডা এবং স্কুলের পুরনো বেঞ্চগুলো অদ্ভুতভাবে সজাগ মনে হচ্ছিল। রাজু চুপচাপ স্কুলের মধ্যে প্রবেশ করলো এবং তখনই সে প্রথমবারের মতো একটা অদ্ভুত শুনতে পেল, যেন কেউ মরমী কণ্ঠে পড়ছে কিছু। সে এগিয়ে গেল এবং হঠাৎ একটা অন্ধকার কোণ থেকে ভেসে আসা কণ্ঠ শুনে সে থমকে দাঁড়ালো। তুমি কি এখানে? কণ্ঠটি জিজ্ঞেস করলো। রাজু ঘুরিয়ে দাঁড়িয়ে দেখল সেখানে দাঁড়িয়ে আছে সেই শিক্ষক। তার চোখ ছিল ভয়ানক এবং তার হাতে ছিল একটি পুরনো বই। শিক্ষকটি তাকে আরও কাছে আসতে বলল, তুমি যদি এখানে থাকো, তুমি আমাকে সাহায্য করবে? রাজু ভয় পেয়ে তার পা পিছিয়ে নিল, কিন্তু শিক্ষকটি যেন তার শরীরের মধ্যে প্রবেশ করতে শুরু করলো। রাজুর দেহ যেন এক মুহূর্তে অসাড় হয়ে গেল। সে কিছু বুঝে উঠতে পারল না। পরের দিন গ্রামের লোকেরা শুনতে পেল যে রাজু আর ফিরে আসেনি। স্কুলটি আর কখনো ব্যবহৃত হয়নি এবং কেউ আর সেই জায়গার কাছে যায়নি। তবে আজও মাঝে মাঝে রাতে স্কুলের জানালা দিয়ে অদ্ভুত আলোর ঝলক দেখা যায় এবং এক পবিত্র কণ্ঠ ভেসে আসে, তুমি কি এখানে?